Hello my beautiful listeners, ওরফে মাই মেঘবালিকাস। আজকে আমি আবার একটা অনুগল্প ছাড়তে চলেছি যেটার কোনো রিটেন ভার্সন এখনও নেই। খুব তাড়াতাড়ি এই গল্পটার রিটেন ভার্সন প্রতিলিপিতে চলে আসবে। সো then এই অনুগল্পটার নাম হচ্ছে সমুদ্রের স্রোত। সো এনজয় your অনুগল্প। নিজের রুমের ব্যালকনিতে দাঁড়িয়ে বিকেলের একটা সুন্দর ভিউ আর তার সাথে একটা কফির কাপ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে স্রোতস্বিনী মজুমদার। স্রোতস্বিনী মজুমদারের মুখে এখন কোনো হাসি নেই। তার একমাত্র কারণ হচ্ছে তার বয়ফ্রেন্ড কাম বর, মানে হবু বর, বিদেশে। বিদেশে ঠিক সেই বিদেশ নয়, নিজেরই দেশে, গুজরাটের একটা কোম্পানিতে তাকে যেতে হয়েছে কিছু মাসের জন্য। সেই নিয়েই এখন বিরহে কাতর রয়েছেন আমাদের স্রোতস্বিনী। অসম্ভব বিরহ। এই এক মাস তাকে ফোন করেনি সমুদ্র। ভীষণ রেগে আছে সে তার ওপর। একটা নিউ ইয়ার উইশ পর্যন্ত জানায়নি। হ্যাঁ জানিয়েছে, কিন্তু ওই রকম উইশে কারোর কোনো প্রেমিকারই মনের চিড়েটা না ঠিক ভেজে না। সেরকম স্রোতস্বিনীর ক্ষেত্রেও দেখা গিয়েছে একই ব্যাপার। স্রোতস্বিনী তো এখনও মুখ বেজার, এক মাস ধরে না ফোন কল, জাস্ট একটা টেক্সট হ্যাপি নিউ ইয়ার, ব্যাস, তারপরে আর কোনো টেক্সটই নেই। এরকম হয় কি? এরকম হতে পারে না। সব সময় এসব কাজ তার ভালো লাগে না। হ্যাঁ সে জানে কাজের অনেক প্রেশার থাকে, কিন্তু তার মধ্যে পাঁচটা মিনিট বের করা কোনো ব্যাপার নয়। সে তার জন্য প্রত্যেক দিন পাঁচ মিনিট করে একটা ফোন একটা করতেই থাকে, তিন চারবার ফোন করে ফেলে, কিন্তু সে ফোনই ধরে না। এ তো আজব জ্বালা। স্রোতস্বিনীর মন যে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে সে কি বুঝতে পারছে না? সমুদ্র কি বুঝতে পারছে না? এসব কথাই চিন্তা করছে স্রোত। হঠাৎ মায়ের চেঁচানোর আওয়াজ শুনে স্রোতস্বিনী নিজের ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসে। ঝট করে নিচে নেমে মাকে বলে, ও মা, কি হলো? কি হবে বলো তো? তোমার ভাই, তোমার গুণধর ভাই যে এখন কলেজে ফার্স্ট সেমিস্টার দেবে, সে এখনো পড়াশোনাটা ধরছে না। আমি কাকে কি বলবো? নিজের দিদি, তার দিদিটাও সেম ছিল, এখন ভাইটাও তাই হয়েছে। আমি এদেরকে নিয়ে কোথায় যাব? স্রোতস্বিনী নিজের ভাইয়ের দিকে তাকিয়ে বলল, কি হলো, পড়তে বসছিস না কেন? তার ভাই যথারীতি গেম খেলছে। তার ভাই তার দিকে তাক না তাকিয়েই বলল, দিদি তুই চুপ কর তো, যত সব ওসব পড়াশোনা টড়াশোনা আমার দ্বারা হবে না। ও হ্যাঁ, নিজেই বাবাকে কনভিন্স করে আর্টস নেওয়ার পর হিস্ট্রিতে এখন অনার্স করতে গেছো তুমি। So don't try to be over smart. এবারে যদি রেজাল্ট না ভালো হয়, বাবা তোমাকে তুলে আছাড় মারবে, এটা তোমার খেয়াল আছে তো? ও দিদি, ঠিক আছে, চেল পেল, এসবে আমি ভয় পাই না।
স্রোতস্বিনী কাকে কি বোঝাবে, তার মাও রেগে, সেও আর কিছু বলার ভাষায় নেই। আর তার ভাই, সে তো অসম্ভব একটা হাওয়ায় উঠছে। স্রোতস্বিনীর কাউকে কিছু বলার নেই, নিজের ঝামেলাটা ঠিক করতে পারছে না, তার ভাই উল্টো দিকে আরেক ঝামেলা বাড়িয়ে বসে আছে। মানে কি সুন্দর না, কি সুন্দর না তার জীবন। এসব ভাবতে ভাবতেই স্রোতস্বিনী তার মাকে বলে, মা দেখো আমার কিন্তু এখন এসব শোনার এখন বিন্দুমাত্র সময় নেই। বাই the way, বাবা কোথায়? বাবা এখনো বাড়ি ফেরেনি? স্রোতস্বিনীর মা বলল, হ্যাঁ তোমার বাবা এখনো বাড়ি ফেরেননি, তা কি করবে তুমি তোমার বাবাকে নিয়ে? উফ মা, নিজের টেম্পারটা একটু কম করো তো, ভালো কথা জিজ্ঞেস করছি, বাবা এখনো আসেননি কেন? সাতটা তো বাজে, বাবা তো প্রায় এই সময় বাড়িতে ঢোকে। স্রোতস্বিনীর মারও মুখটা একটু চিন্তিত হলো। সে ঠিক, তোমার বাবারও তো এই সময় ফিরে আসার কথা, কিন্তু এখনো আসছে না, হয়তো দেখো কাজে আবার হয়তো ই হয়ে গেছে। স্রোতস্বিনী হেসে বলে, বাবাকে বললাম রিটায়ারমেন্টটা নিয়ে নিতে, বাবা শুনলই না। বাবার অফিস তো যথেষ্ট ভালো, একটা পেনশন তো পাবেই লাস্টে, কিন্তু বাবা কথা শোনেই না। স্রোতস্বিনীর মা হেসে বলে, তোমার বাবা কলেজে ওঠার আগে থেকে ওই কোম্পানিতে চাকরি করে। প্রথমে একটা ছোট্ট ওয়ার্ড বয়ের কাজ হলেও তারপরে তো তার মাইনে বেড়েছে। যে প্রতিষ্ঠানটা তাকে খাইয়েছে সেই প্রতিষ্ঠানটা তার কাছে তার অভিভাবকের সমান, তাকে সে কী করে ছেড়ে আসতে পারে বলো তো? সে তো তোমার আর তোমার ভাইয়ের মতনই একটা শিশু তার কাছে। অবভিয়াসলি এখন সে তার কোম্পানির ডিএম, ডিরেক্টর ম্যানেজার, তার তো কিছু দায়িত্ব আছে। সে তো চেয়েছিল রিটায়ারমেন্ট নিতে, কিন্তু তার কোম্পানিই দেয়নি। আর তোমার বাবাকে তো তুমি চেনো, তোমার বাবা কোম্পানি ছেড়ে আসার মানুষ নন। স্রোতস্বিনী আর কি বলবে, আর কিছুই বলার নেই। সে তার বাবা মাকে বুঝিয়ে ক্ষান্ত হয়ে গেছে। সে বলেছে তার এখন যথেষ্ট একটা আর্থিক সচ্ছলতা হয়েছে, সে না হলে তাদের সংসার টানবে, কিন্তু তার বাবা সেটা শুনতে রাজি নয়। তার বাবা বলেছেন যতক্ষণ তিনি কর্মক্ষ থাকবেন ততদিন তিনি এই কাজটা করবেন। কি আর করা স্রোতস্বিনী, সবার কাছেই হার মেনে গেছে সে, যেমন এখন সমুদ্রের কাছে হার মেনে বসে আছে। আশ্চর্য, এখনো সমুদ্রের কথা তার মাথা থেকে যাচ্ছে না। এই ভেবেই স্রোতস্বিনী আর কিছু বলে না মাকে, শুধু মাকে একটা হাঁক ছেড়ে বলল, মা শোনো, বাবা আসলে আমাকে একবার ডেকে দিও ঘর থেকে, আমি ঘরে ঢুকলাম। স্রোতস্বিনীর মা কিছু বলে না, একটা মাথা নাড়িয়ে হুঁ বলে ছেড়ে দেয়, কারণ জানে তার মেয়েকে সমুদ্র আজ প্রায় এক মাস ফোন করেনি। মেয়েটা যথেষ্ট রেগে আছে এই বিষয় নিয়ে। অবশ্যই রাগটাই এক সপ্তাহ ধরে হলো, কারণ তিনি বুঝতে পারছেন মেয়েটার চিন্তা হচ্ছে। তিনি আর কিছু বলেন না, মুচকি হেসে আবার নিজের রান্নার কাজে ঢুকে পড়েন আর তার ভাই গেম খেলছে। স্রোতস্বিনী ঘরে ঢুকলো, দরজাটা ধারাম করে বন্ধ করলো, বিছানায় বসে গেল ফোনটা নিয়ে।
সমুদ্রকে ফোন করলো একবার, ফোন ধরলো না, দুবার ফোন ধরলো না, তিনবার ফোনই ধরলো না, ফোনটা সুইচড অফ। স্রোতস্বিনী এবার ফোনটাকে ফেলে দিয়ে বিছানায় ভাবতে বসলো, আচ্ছা আমি কি তার কাছে বিরক্তির কারণ হয়ে উঠেছি? আচ্ছা আমি কি তার আর পছন্দের নারী নই? আচ্ছা তার স্বপ্নে কি আমি বিনা অন্য কোনো নারী? না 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 না, আর ভাবতে পারছে না স্রোতস্বিনী, অনেক হয়েছে, আর না। আজকে ফোন করে করে ওর কানের মাথা খাবে, কিন্তু ফোনটা করবে কি করে? ফোনটা তো সুইচড অফ। এবারে আর কি, টেক্সট করে রাখলেও মহোদয় পাবেন না, তার কারণ তিনি তো ফোনটাই সুইচ অফ করে রেখে দিয়েছেন। তার মানে কি ব্যস্ত মিটিংয়ে? হঠাৎ করে টাইমটা দেখলো, এখন বাজে সাড়ে সাতটা। I think office hour শেষ। তাও ভাবলো হয়তো কোনো মিটিং আছে, সে আর কিছুই করলো না, ফোনটা চুপচাপ সাইডে রেখে দিল। হঠাৎ করে তার মা হাঁক ছাড়লো, এই স্রোত মাম একটু এসে দেখে যা তো, তোর বাবা এসছে। স্রোত যথারীতি দরজা খুলে তার বাবাকে একটু জড়িয়ে ধরল। তার বাবা অনেক টায়ার্ড, অনেকটাই কাজ করতে হয় তাকে। এইসব দেখে স্রোত বলল, বাবা প্রেশারের ওষুধ? হ্যাঁ মা খেয়েছি আমি। খাবার দাবার? খেয়েছি। ব্লাড সুগারের ওষুধ? খেয়েছি। তোমার সব আদেশ আমি আমার মাথা পেতে নিয়েছি মা। স্রোতস্বিনী আর কি বলবে তার বাবাকে, কিছুই বলার নেই। আর বলছো ঠিক আছে, ডক্টরের অ্যাপয়েন্টমেন্টটা খেয়াল আছে তো? আর এক সপ্তাহ পর। I don't want any neglection. আমি চাই না তুমি আবার বলে উঠবে না আমি যাব না, ওরকম বাচ্চাদের মতো কথা শোনার আমার কোনো ইন্টারেস্ট নেই বাবা। স্রোতস্বিনীর বাবা মুচকি হাসলেন। তাহার মেয়ের জেদের কাছে সে বরাবরই হার মেনেছে। অবশ্য তারই মেয়ে, তারই ফিমেল ভার্সন, তার মতনই হবে। এসব কথা ভেবে মুচকি হেসে বলল, ঠিক আছে মা, আমি আমার সময় বের করে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট তো ফিক্সডই আছে, আমি চলে যাব। ঠিক আছে। এতে কি আমার মায়ের রাগ একটু কমেছে? স্রোতস্বিনী মুচকি হেসে ফেলে। তার বাবা তাকে চকলেট বের করে দিয়ে তার হাতে ধরিয়ে দেয়। বাবা, I love you so much. তার স্রোতস্বিনীর বাবা হেসে ফেলে, বলে, হ্যাঁ জানি তো, এই একটা চকলেটের জন্য আমাকে এতক্ষণ কথা শোনানো। বাবা আমি তোমার যথেষ্ট কেয়ার করি, তোমাকে এবারে সিরিয়াসলি একটা কথা বলছি বাবা, রিটায়ারমেন্টটা নিয়ে নাও, অনেক ধকল যাচ্ছে তোমার ওপর দিয়ে। স্রোতস্বিনীর বাবা আবার বলে উঠলেন, মা তুমি তো জানো যে আমি যতদিন কর্মক্ষ থাকবো ততদিন আমি এই কাজটা করব। স্রোতস্বিনী আর কিছু বলে না, চকলেটটা নিয়ে আবার রুমে ঢুকে যায়।
এইবারে সমুদ্রকে আবার ফোন করবে বলে ফোনটা হাতে নিয়ে ফোনে ডায়াল নাম্বারে সমুদ্র নাম্বারটা দেখে এবং ফোন করে। যথারীতি ফোনটা অন, কিন্তু রিং হয়ে কেটে গেল, তার ফোন ধরল না। তখনই হঠাৎ করে স্রোতস্বিনীর ফোনে একটা নোটিফিকেশন, এখন আমাকে প্লিজ ফোন করো না, I am so tired, I am just tired. Srotoswini আর কিছু বলল না, স্রোতস্বিনী আর ফোনও করলো না। বেচারি একটু ফোনটা ঘেটে নটা বাজতেই মায়ের হাঁক, ডিনার টেবিলে ডিনার করে ঘুমিয়ে পড়ল স্রোতস্বিনী। কিন্তু ঘুম কি তারা চোখে আসে? আসছে না তার ঘুম। তার ঘুম সমুদ্র নিয়ে বসে আছে। কেন ছেলেটা কেন এরকম করছে, একটা ফোন করছে না, টেক্সটে ঠিকঠাক কথা বলছে না, যতক্ষণ সে ফোন করে করে জ্বালাচ্ছে। আরে বাবা, আর কে তার কে একটু প্যাম্পার করতে চাইছে, সমুদ্র তার প্যাম্পারটাও নিতে রাজি নয়। আজও মানুষ। আসুক আসুক না না আসুক না, একবার ফোন করুক, ফোন ধরবে না, পনেরো হাজার বার ফোন করলেও সে ফোন ধরবে না। এইসব ভেবে সমুদ্রকে কিছুক্ষণ বকা দিয়ে ঘুমানোর চেষ্টা করলো, ঘুম তার চোখে ধরা দিল না। ভোরের দিকে কোনো কারণে ঘুমিয়ে পড়ায় সকাল নটার সময় তার ঘুম ভাঙে। সচরাচর তার এরকম ঘুম ভাঙে না। বেসিক্যালি আজকে ছুটির দিন ছিল বলে তার রেহাই। স্রোতস্বিনী ঘুম থেকে উঠে মায়ের চার পাঁচখানা বকা শোনার কারণ, মানে বকা শুনলো, তার একটাই মাত্র কারণ, তার দেরি করে ঘুম থেকে ওঠা। ব্যাস আর কি করবে স্রোত, নিজেকে ফ্রেশ করে নিল। চান স্নান খাওয়া এগুলো তো বাকি আছে। চান করে নিজের ব্রেকফাস্টটা অ্যাটেন্ড করে কিছুক্ষণ নিজের কোম্পানির কাজ ল্যাপটপে করে নিল। তার বাবারও আজকে অফিস ছুটি, that's why আজকে তার বাবা ঘরে সারাদিন টিভিতে নিউজ শুনবেন। এইসব কথা না ভেবে স্রোত নিজের কম্পিউটারে কাজ করে চলেছে। কলিং বেল, কলিং বেলের আওয়াজ শুনতে পেল স্রোত, পাত্তা দিল না। ভাবলো হয়তো কোনো পাড়ার কাকু বা কাকিমা এসেছে তার মায়ের সাথে বা বাবার সাথে গল্প করতে, চা খেতে, পাত্তা দিল না। হঠাৎ তার দরজায় নক। উফ, এ তো দেখি ভীষণ জ্বালাচ্ছে। এইবারে স্রোতস্বিনী রেগে মেগে দরজাটা খুলল। খুলতেই অবাক, তার চোখের সামনে দাঁড়িয়ে আছে তার প্রেমিক পুরুষ, তার হবু বর, তার বয়ফ্রেন্ড কাম বর সমুদ্র ঘোষ। সে তো অবাক, সে তো ভুলেই গেছে তার ইহ জগৎ পর জগৎ কি কাজ করছিল। সে তো আরো পারলে দু চারটে ধমক দিতে যাচ্ছিল। স্রোত, রেগে আছো? স্রোতস্বিনী এই কথাটা শোনার পরেই কপট রাগ দেখিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ রেগে থাকবো না, না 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 তোমাকে পুজো করবো, কি মনে করো নিজেকে? হ্যাঁ, পনেরো হাজার বার ফোন করার পর একটা বারও ফোন ধরে না, একটা নিউ ইয়ারের মেসেজ নেই, কিছু না। সে কি করে কি করে ভাবলে তুমি যে আমি তোমার কথা শুনবো? ওই আমার কি দায় পড়েছে, আমার কি ঠেকা পড়েছে তোমার কথা শোনা? No, I have no interest on you.
তুমি কি এখনো রেগে আছো স্রোত? হ্যাঁ হ্যাঁ বাবুমশাই, আসুন আপনাকে বরণ করি ধান দুব্য তুলসী প্রদীপ দিয়ে। হ্যাঁ, এটাই তো আপনি চান তাই না? আসুন আসুন ঘরে আসুন। আমার মা নিশ্চয়ই আপনাকে বাবা রে বাছা গো করে ঘরে ঢুকিয়েছেন তাই না? তার মা বাবা ডাইনিং টেবিল থেকে সব শুনছে আর মিটি মিটি হাসছে। তার ভাই অবশ্য গেমে তখনও ব্যস্ত, তার ভাই এসবের দিকে পাত্তাই নেই। আর এদিকে সমুদ্র তাকে বারবার কনভিন্স করা হাজারবার চেষ্টা করছে, করতে তো পারছে না। এবারে সমুদ্র ঘরের দরজায় ঢুকে ঘরের দরজাটা বন্ধ করে স্রোতকে পেছন থেকে জড়িয়ে ধরে তার গলার কাছে মাথা রেখে বলে, স্রোত আমার জান, আর অভিমান করে না, আমি তোমার জন্যই তো এসছি। স্রোতের রাগ গলে জল, অভিমানও গলে জল, কিন্তু সে তার আবার কপট রাগ দেখিয়ে বলল, কে আমি? হ্যাঁ, হাম আপকে হ্যাঁ কোন? তখনই সমুদ্র হেসে বলল, আচ্ছা এখন হিন্দি মুভির ডায়লগ ঝাড়া হচ্ছে। আমি জানি আমার বউ পাখি, আমার বউ জান, আমার বউ রানী, আমার স্রোত রানী, আমার স্রোত জানে, অভিমান রাগ গলে চুরমুর হয়ে গেছে, তাই না? স্রোত আর কিছু বলে না, উল্টে তাকে জড়িয়ে ধরে ফিসফিসিয়ে বলে, তুমি জানো না আমি কত চিন্তা করেছি তোমাকে নিয়ে। আমি ভেবেছি তোমার হয়তো কোনো বিপদ হয়েছে বা তুমি হয়তো অন্য কাউকে। মুখে হাত দিয়ে দেয় সমুদ্র। সেটা যেন আমার শেষ দিন হয় স্রোত, সেটা যেন আমার শেষ দিন হয়। স্রোত অবাক নয়নে তাকিয়ে তার দিকে বলে ওঠে, না, আমি বিচ্ছেদ চাই না, আমি ভালোবাসা চাই। আমি তোমার কাছ থেকে ভালোবাসা চাই। তোমার ভালোবাসা ছাড়া আমি আর কোথায় যাব বলো তো সমুদ্র? প্লিজ এরকম ইগনোরেন্স আর করো না, আমার কষ্ট হয়, আমার বুকে ব্যথা করে, তোমার জন্য আমার চিন্তা হয়। প্লিজ এরকম আর দ্বিতীয়বার করবে না, কথা দাও। সমুদ্র কথা দেয়, সে আর কোনোদিন তার বউ পাখি, তার বউ জান, তার বউ রানী, তার স্রোত জান, স্রোত রানীকে কথা দেয় যে সে আর কোনো দিন এরকম করবে না। মাথাতে মাথা ঠিকিয়ে ঠেকিয়ে সমুদ্র ফিসফিসিয়ে বলে ওঠে, সমুদ্র তো স্রোতের, সমুদ্রের স্রোত, তোমাকে ছেড়ে আমি কোথায় যাই বলো তো? সমুদ্রকে যেমন শান্ত হিসেবে ভালো লাগে না, ঠিক তেমন আমার জীবনে তোমাকে ছাড়া আমার ঠিক ভালো লাগে না।
So the end, গল্পটা হয়ে গেল শেষ। এটা তিন মিনিট এক্সেস হয়েছে কালকেরটার থেকে। দেন যে কথাটা বলার, তোমাতে আমাতে চ্যাপ্টার টু খুব তাড়াতাড়ি আসছে, আর সমুদ্রের স্রোত এইটাও খুব তাড়াতাড়ি আমি প্রতিলিপিতে দেওয়ার চেষ্টা করব। তো যেটা বলার, ওয়াটপ্যাডে আমি নতুন একটা নভেল লেখা শুরু করেছি, his big affection, যার দুটো কি তিনটে পার্ট রিলিজড অ্যান্ড বাদবাকিগুলোও করব। কিন্তু আমি আর একটা ভাবছিলাম একটু থ্রিলার, রোম্যান্স, অ্যাকশন সব কিছু মিলিয়ে, হ্যাঁ ফানি ক্যাটাগরিটা বাদ, বাট থাকবে হয়তো ফানি কিছু কিছু, সো সব কিছু একটা মিলিয়ে একটা একটা নোভেল আমি রিটেনে ট্রাই করছি। আমি চাইছি এটা বাংলায় আনতে, বাট এখনও মাথায় বুদ্ধি আসছে না কীভাবে মানে প্লট সাজাবো। তো so like this video, subscribe this channel for listening more stories, and bye guys.